করলেন তারপর আজান দিলেন এর মাঝখানে কতটুকু সময় সাহাবাহরাম কখন সাহারি খেয়েছেন সেটা আমাদের দেখা খুব জরুরি কত কতক্ষণ পর্যন্ত খেতে পারবো আজানের পরেও কি একটু লম্বা সময় ধরে খাওয়া যাবে মানে বেশি সতর্কতা অবলম্বন করতে যে ইফতারি সময় দেরি দেয় আর সেহারি সময় আরো আরে আগে দেয় এটা আর একটা মুসিবতের সাহারি নির্দিষ্ট কোনো সময় আছে কিনা বা সাহারি খাওয়াটা কতটুকু জরুরি অথবা সাহারি খাওয়া অবস্থায় যদি আজান হয়ে যায় সেক্ষেত্রে আমরা সাহারি খাওয়া ছেড়ে দেবো কিনা এ ধরনের কিছু প্রশ্ন আমাদের সামনে আসে এই প্রশ্নগুলোর সংক্ষেপ উত্তর যদি আপনি টিভি অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য জাজা যেহেতু রমাদান মাস চলছে মাসাল্লাহ মাসাইলে রমাদান বা রামাদান সম্পর্কিত বিভিন্ন মাসলা মাসলা মাসাইল রয়েছে যেটা মানুষের সর্বসাধারণের জন্য খুব জরুরি তার মধ্যে সাহারি একটা অন্যতম বিষয় যেখানে যেহেতু আমরা সাহারি দিয়েই রামাদানের সিয়াম শুরু করি তো সাহারি খাওয়া প্রথমত বলব যে সাহারি খাওয়ার হুকুমটা কী সাহারি খাওয়া জরুরি কি জরুরি না সাহারি খাওয়া ওয়াজিব বা ফারত বিষয় না বরং এটা হলো সোমনাথ আলী সাল্লাম সাহারি খাওয়ার ওপর প্রতি উৎসাহিত করেছেন রাসল সাল্লাম বলছেন তাসাহারু সাহুরি সাহুর তোমরা সাহারি খাও কেননা সাহারিতে বরকত রয়েছে এবং অন্য এক হাদিস রাসল্লা সাল্লাম বলছেন যে ফাসলু বাইনা সিয়ামিনা ওয়া আহলিল কিতাব একলাত সাহারি আমাদের সিয়াম এবং আহলে কিতাব ইহুদিন আসারদের সিয়াম এর মধ্যে পার্থক্য হলো সাহারি খাওয়া অর্থাৎ ইহুদিন আসারাদের বৈশিষ্ট্য ছিল তারা সাহারি খেত না আর আমরা মুসলিমরা সাহারি খাই তাহলে এখান থেকে আমরা যেটা বুঝতে পারি সাহারি খাওয়া যদিও ওয়াজিব নয় কিন্তু এর গুরুত্ব আচ্ছা কারণ আমার দেহেরও একটা হক আছে আমি সারাদিন সবাই সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সিয়াম পালন করবো খানাপেনা থেকে বিরত থাকব তো অবশ্যই আমি যদি সাহারি খাই এটা আমার স্বাস্থ্যের জন্য উপকার আসবে এটা আমার দেহের জন্য উপকারী এটা এজন্য রাসুলুল্লাহ সাল্লারিমাসাল্লাম উৎসাহিত করেছেন সাহারি খাওয়ার প্রতি অতএব আমরা সবাই সাহারি খাবো সাহারিকে কেউ অবহেলা করব না বর্তমানে অনেক মানুষকে দেখা যায় যে তাহারা সাহারি খায় না না খেয়েই পালন করার চেষ্টা বেশি করে অনেকে দেখা যায় যে ওই ঘুমের আগেই বা শোয়ার সময় সাহারি খেয়ে বা সাহারির নিয়মিত কিছু খেয়ে খাইলো খেয়ে ঘুমিয়ে গেল মনে করলো সেটাই সাহারি আসলে আমরা যেই ইবাদতই করি না কেন বা যে আমলি করি সেটা রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সন্ন্যাতের অনুসারে হওয়া দরকার সোনাত অনুযায়ী হওয়া দরকার রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবাহাম কখন সাহারি খেয়েছেন সেটা আমাদের দেখা খুব জরুরি এক্ষেত্রে যেটা যেটা হাদিসে বর্ণিত হয়েছে যে আবদুল্লাহ আব্বাস রাজ্লা তখন বলছেন যে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন যে ইন্না মা আশের আল আমা উমির না আজ্জেলা ইফতারানা ওয়া আনু আখেরা সহরানা আমরা আম্বিয়া একরাম নির্দেশ প্রাপ্ত হয়েছি ইফতার তাড়াতাড়ি করার জন্য এবং সাহারি দেরি করে করার জন্য তাহলে আম্বিয়া একরাম তাহলে সকল আম্বিয়া নির্দেশ প্রাপ্ত হয়েছেন আল্লাহর পক্ষ থেকে সেটা সাহারি দেরি করে করবে এবং রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবা একরামের আমল আমাদের হাদিস থেকে পাই যেমন রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবা একরামের ব্যাপারে বলা হয়েছে কান কানা সাহাবু মোহাম্মদিন সাল্লা সাল্লাম আজালান্না সে ইফতারান ও আব তা আহম সাহরা যে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সাহাবা একরাম তারা কি করতেন ইফতার তাড়াতাড়ি করতেন এবং সাহারি দেরি করে করতেন তাহলে আমরা নবীদের আমল সাহবাই গ্রামের আমল এটা আমাদের সামনে যেটা আসছে সেটা হলো সাহারি আমরা দেরি করে করব এখন দেরি করে বলতে কত কখন দেরি করার অর্থটা কি আসলে দেরি করার অর্থ হলো যে সুভে সাহাদেক সুভেয় সাহাদেক পর্যন্ত কারণ আল্লাহ তালা বলছেন ফাকুল আশরাবু হত্তাইকুল খাইতুল আবু মিনাল খয়েতুল মিনাল ফাজেল তাহলে এই আয়াত থেকে আমরা কি বুঝি যে যখন ফজর প্রকাশিত হবে সোভ হ্যায় সাহাদ হয়ে যাবে সাথে সাথে আমাদের সাহারের সময় শেষ হয়ে যাবে শেষ সীমা এটা শেষ সীমা শুরুটা এককভাবে একবারে নির্দিষ্টভাবে হাদিসে বর্ণনা হয়নি যে এতটা থেকে এতটা পর্যন্ত কিন্তু বলা হয়েছে দেরি করে সারি করার জন্য একটা মানদণ্ড দেওয়া হয়েছে ফজরের পূর্বে কিছু হ্যাঁ এখন আমরা দেখবো যে রাসুলুল্লাহ সাল্লাম কখন সাহারি করতেন সেই ধরনের একটা হাদিস আমরা পাই যে রাসুল্লাহ আলী সাল্লাম সাহারি কখন করতেন যেমন জায়দেব সাহাবেদ রাজি আল্লাহ তালু বলছেন যে তাসাহার নামা আন্নাবী সাল্লাসাল্লাম আমরা রাসুল সাল্লাসাল্লামের সাথে সাহারি করলাম সোম্মাকাল্লাহ অত রাসুল্লাহাম সাহারি করার পরে দাঁড়াইলেন সালাতের জন্য কলতু রাবি বলছেন যে আমি বললাম জায়দেউকে যে কমকানা বাইন যা আজান এবং সাহারি খাওয়ার মাঝখানে কতটুক সময় ছিল সাহারি খাওয়া শেষ করলেন তারপরে আজান দিলেন এর মাঝখানে কতটুক সময় তো জায়দ ই রাজি আল্লাহ উত্তরে বললেন যে কাদু খামসি না আচ্ছা পঞ্চাশ আয়াত পড়ার মতো পঞ্চাশ আয়াত যদি পড়তে চাই তাহলে আমরা ওই মোটামুটি বারো পনেরো মিনিট সময় লাগবে সারি খাওয়ার পর সারি খাওয়ার পরে আমাদের এটাই হলো সর্বোত্তম সময় আমরা যদি একই মানে একই সময় না বলতে পারি তা সর্বোত্তম সময় এতটুকু বলতে পারি যে ফজরের কিছুক্ষণ পড়বে আচ্ছা শেষ করব। ফজরের আজানের কিছুক্ষণ পড়বে তবে যেটা হাদিসে এসেছে অন্য যে তোমরা রসূস হাসলাম বলছেন তোমরা আব্দুল্লেম ন ওমে মাক তুমি আজান দর পর্যন্ত তোমরা খাও পান করো তাহলে এই হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারি যে আজান পর্যন্ত খাওয়া আমাদের জন্য যায়েস জি এবং আবদুল ইবনে উমর মাকতুম আজান দিতেন ফজর প্রকাশিত হওয়ার পরে সাথে সাথে আজান দিতেন আচ্ছা তাহলে তখন পর্যন্ত আমরা খেতে পারি তাহলে আমরা আজান পর্যন্ত খেতে পারি তাহলে সাহারির সময়টা হচ্ছে আপনার ফজরের কিছুক্ষণ কিছুক্ষণ পূর্বে পূর্বে এটা হচ্ছে সাহারি এটা সাহারির সময় যদি আমরা ঘুমের পূর্বে কিছু খেয়ে শুয়ে পড়ি সেটাকে আমরা সেটা আসলে সাহারি বলা যায় না যদি সাহারের শাব্দিক অর্থ আমরা গ্রহণ করি সেটা সাহারের মধ্যে গণ্য হয় না আসলে এখানে যদি একটু যোগ করি যে বলেন আচ্ছা আমরা যেটা শেহরি সম্পর্কে জানতে পারলাম এটা তিনটা জিনিস একটা হলো সুন্নত আর আর একটা হাদিসের ভাষা এটা বরখত একটা এটা এবাদত জি অবশ্যই আহলের কিতাবি মানে কেউ যদি এই শহরিটা এই নিয়তে খায় যে যেহেতু ইহুদিরা সেহেরি খেত না আমাদেরকে খাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে তাহলে এই সেহরি খাওয়াটা তার জন্য এ এবং স্বয়াবের কারণ হবে অবশ্যই স্বয়াবও হবে আর বরকত যেটা দুই ক্ষেত্রে বরকত একটা হলো এই যে শরীরের জন্য বরকত পুরোটা দিন তার জন্য সে আম পালন করাটা সহজ হয়ে যাবে আর আর একটা সেহরির জন্য যেটা আমরা খাদ্য যেটা গ্রহণ করব এর জন্য যেটা খরচ করবো আল্লাফাক এর মধ্যে বরকত দেবেন বরকত শব্দটা যে সবার ক্ষেত্রে আর একটা যেটা এখন যেটা আলোচনা চলছে সেটা হলো এই যে মানে সেহরি অবশ্যই শেষ সময় খাওয়া এটাই সুন্নত এখানে একটা জিনিস একটু স্পষ্ট করে দিই সেটা হলেই যেটা বললেন যে আর শুরু কখন আসলে সেহরি বলতে এটা কি বোঝানো হয়েছে মানে সেহরি বলতে ভাত খেতে হবে বা রুটি খেতে হবে এরকম কিছু যদিও উদ্দেশ্য যেহেতু সে তৃপ্তি সহকারে যেন খায় কিন্তু আমরা যদি আল্লাহ রসু আসাল্লামের জীবনের দিকে তাকিয়ে দেখি আমার মনে হয় আমরা যেভাবে বহু রকম আইটেম দিয়ে সেহরি খাই ওই সময় ওদের কাছে এত আইটেম ছিল না হয়তো একটা খেজুর অথবা কিছু পানি দিয়ে সে খাতেন তো সেই ক্ষেত্রে এটাই নিয়ম যে শোভের সাধেক হওয়ার আগ পর্যন্ত সে খাবে অথবা পান করবে কিন্তু এমন হওয়া সম্ভব অনেকে আমরা দেখি যে দুটোর সময় সে রেখে শুয়ে পড়েছে আচ্ছা তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনি সেহেরি বলতে যদি আপনি পেট ভরে আগেই খেতে চান খেলেন সমস্যা না আপনি খেয়ে দুটো সময় খান একটা সময় খান খেয়ে শোন কিন্তু আজানের একটু আগ মুহূর্তে উঠে হয় একটা খেজুর খান না একটু পানি খান সেহেরিন নিয়তে এটা আপনার জন্য সেহরি হয়ে যায় জি সেহেরিও হবে এবং আপনার সোয়াবও হবে বরকত হবে সব কিছু জি জি এখন যেটা আমরা আসবো যে বিষয়ে যে আমাদের মধ্যে অনেকেই সমস্যায় পড়ি বা অনেকে প্রশ্ন করি হ্যাঁ যেটা আপনি আগেই বলতে চাচ্ছিলাম যে সাহারি তো বিষয়টা প্রসঙ্গ হয়ে গেল এখন অনেকে দেখা যায় যে সাহারি আজানটা হয়ে গেছে এসময় সময় খাবার প্লেটে আছে যেহেতু হাতে স্পষ্ট স্পষ্টভাবে আসছে যে কারণ হাতে যদি পাত্র থাকে সে যেন পান পাত্রটা মানে শেষ করে নেয় অর্থাৎ খেয়ে ফেলে পানিটা জি জি তো এক্ষেত্রে আমাদের মধ্যে অনেকের প্রশ্ন আসে যে আমরা আসলে কত কতক্ষণ পর্যন্ত সাহারিটা খেতে পারবো আজানের পরেও কি একটু লম্বা সময় ধরে খাওয়া যাবে জাজাকাল্লা প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা বহু অধিকাংশ মানুষ বলবো যে এই মাসালা নিয়ে আমরা অনেকে প্রশ্ন করি তো এখানে আমাদের বিষয়টা একটি স্পষ্ট হওয়া দরকার সবার মধ্যেই এখানে আসলে সাহারি খাওয়ার শেষ সময় আল্লাহ বলে দিয়েছেন বলা হচ্ছে যে কুলু ওয়াশরাবু ওয়াসরাবু আসওয়াদে খাই ফাজর ফজর প্রকাশিত হওয়া পর্যন্ত তোমরা খাওয়া পান করব এটা আল্লাহ সীমা রেখা দিয়ে দিয়েছেন তারপর আরেকটা হাদিস যদি আমরা দেখি যেটা রসলুল্লা সাল্লাম বলছেন যে আল ফাজর ও ফজরান ফজর হচ্ছে দুইটা একটা হলো কাজেব একটা হলো সাদেক তো বলছেন ফাজরুল ইয়াহরু মুহ একটা ফজর আছে যেই ফজরে যারা সায়েম শ্যাম পালন করতে যাবে তাদের জন্য খাওয়া হারাম কিন্তু সালাদ জায়েজ সেটা হলো সুবাহে সাদেক আরেকটা ওয়াফাজরন ইয়াহরুম আর আরেকটা ফজর আছে যেটা কাজেব বলছি আমরা সেটা সালাদ জায়েজ নাই কারণ সালাতের সময় হওয়া শর্ত সালাদ সহি হওয়ার জন্য দখল শর্ত সালাত হারাম কিন্তু ওই সময় যারা সাহারি খেতে চাবে তারা শ্যাম পালন করতে যাবে তাদের জন্য সাহারি হওয়া যায় তাহলে এখানে বোঝা যাচ্ছে যে সুভায় সাহেক হয়ে গেলে তার জন্য খানা পানাহার এটা হারাম এখন আপনি যে হাদিসটি বললেন যে এক হাদিসে রাসুল্লাহ সাল্লাম বলছেন যখন তোমাদের কেউ আজান শুনবে ওয়াল ইনা আর যদি তার পানির পাত্র ইনা শব্দের অর্থ হচ্ছে পানির পাত্র আসলে পানির পাত্র যদি তার হাতে থাকে আজান দিচ্ছে হাতে পানির পাত্র ফেলা হু হ্যা হ্যা হু মিনু তাহলে সে যেন তার হাতের পাত্র না রাখে যতক্ষণ পর্যন্ত তার প্রয়োজন পূর্ণ না হয় হাদিস হাদিস এসেছে এখন এই হাদিস দ্বারা কি আমরা এই হাদিসের প্রতি লক্ষ্য রেখে অনেক মানুষ আছে দেখা যায় যে সাহারের শেষ সময় পাঁচ মিনিট আগে খাওয়া শুরু করলাম যে রাসু সাহাজ হাদিস তো আছেই তো প্লেট সামনে রাখলে রাখলে খাওয়া থাকলে খাওয়া খাওয়া যাবে এটা মনে করছি আসলেই খেতে থাকছি অনেকে আমরা দেখেছি আমাদের ছাত্র জীবনে যে এই দরজা টরজা সব অফ করে দাও একটু অন্ধকারকর খাওয়া যাবে সমস্যা নেই এরকমও অনেক মানুষ আছে আসলেই বিষয়টা এত সহজ না যত সহজভাবে আমরা নিয়েছি এহালিসে যেটা বলতে চেয়েছিলাম যে এহালিসে অ্যাকচুয়ালি একটা সুযোগ সৃষ্টি করা হয়েছে আর দিন দিনটা যে সহজ জি সেখান থেকে এটা এখান থেকে প্রকাশ হয়েছে যারা মানুষের জন্য কোনো কষ্ট না হয় অসুবিধা না জি জি তো অনেকে দেখা যায় আপনি যেটা বললেন এটা ঠিক আছে তার একটা দিক দিয়ে ঠিক আছে এটা যেটা দেখা যায় যে আমাদের সমাজে প্রচলিত যে কিচ্ছু আর খাওয়া যাবে না মানে হয়তো গ্লাসটা নিয়েছিল জি জি এক টুকরো লোক এক লোক মা ভাত পড়ে আছে ওটাও খাওয়া যাবে না এটা এক ধরনের মানুষ মনে করে জি জি তো তাদের জন্য এই হাদিসটা একটা মানে একটা সহজতার বিষয় নিয়ে এসেছে এই হাদিস থেকে বোঝা যায় যে ইসলাম মানে একটা রেখে বেঁধে দিয়েছে বটে কিন্তু এটা এত কঠোর না যে আপনি একটা লোকমাস সর্বশেষ বাকি ছিল সেটাও খেতে পারবেন না কিন্তু এর সাথে সাথে আরেকটা বিষয় আপনি যেটা বললেন যে এটাকে অনেকে আবার এই হাদিসটাকে সুযোগ হিসাবে সুযোগ হিসাবে নিয়ে তো পাঁচ মিনিট আগে খাওয়া শুরু করলো প্রায় পনেরো বিশ মিনিট ধরে আজান শেষ হয়ে গেছে তারপরও দশ পনেরো মিনিট ধরে সে খাচ্ছে এটা নিঃসন্দেহে

হ্যাঁ আমরা অনেকে হাদিসে মানে ভাষাগতভাবে হ্যাঁ শব্দগুলি নিয়ে সেটাকে আবার গবেষণা করে যে হাদিসে আছে হাত তাহা হোক হ্যাঁ হাক দে মানে যতক্ষণ তার প্রয়োজন আছে প্রয়োজনে পণ্য যখন না করবে আসলে এটা তো মানে নিজের ব্যাখ্যা এরকম ব্যাখ্যা কোনো মহাদেশ নাকি আমার দেন আর আরেকটা দিন সেটা হলে যে আল্লাহ নবী সাল্লাহ যেই সময়ে হাদিসটা বলছেন এবং যেটা নিয়ে বিতর্ক আছে সবে সাদেক না সবে কাজী সব কিছু কিন্তু শোভে সাদেক চোখে দেখার বিষয় কিন্তু কাজিব এবং সাদেক দুটোই সাদা রেখা আসমানের চারিপাশে বের হয় তার মানে হলো যে ওই সময় একেবারে অ্যাকুরেট টাইম মিনিট সেকেন্ড জানাটা সম্ভব ছিল না তখন আমার জানাবো এখন তো আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকের হাতে ঘড়ি আছে হ্যাঁ ক্যালেন্ডার আছে আমাদের প্রত্যেকের জানা আছে যে সময় কখন শেষ হবে তো সেই ক্ষেত্রে এই হাদিসকে কেন্দ্র করে হ্যাঁ কেউ যদি দৈনন্দিনের রুটিন বানায় হ্যাঁ যে আমি দেরিতেই বসবো আর যদি কিছু বাকি থেকে যায় তাহলে হাদিস তো আসেই তাহলে এটা হাদিসের অপব্যাখ্যা হবে অবশ্যই তাকে সম্মান মানে ইসলামের যেটা নীতিমালা আছে এর প্রতি শ্রদ্ধাশীল হতে আর শরীয়ত যেখানে যতটুকু সার দিয়েছে অতটুকু তারপরেও আমি ওটা কি গ্রহণ করবো কেন একান্ত প্রয়োজনে আমার ভিতরে তো সিএমের গুরুত্ব থাকতে হবে এর জন্য চেষ্টা থাকতে হবে হ্যাঁ আমরা যদি কোনো ট্রেনে যাই প্লেনে যাই আমরা কি সঙ্গে লেট করে যাই যাই না আরও আধা ঘন্টা দু ঘন্টা আগে বসে থাকি তাহলে একটা এবাদত করব হ্যাঁ সেই হবাজতের জন্য প্রস্তুতি গ্রহণ করবো শরীয়ত আমাদের একটা নীতিমূলা দিয়েছেন অকুলো আসার হাত বই খায়তুল খয়তুল আবেদমিনাল খায়তুল আসুয়াদু মিনাল ফাজা কোরআন তা আমি ওই সীমারেখাকে অতিরিকম কেমন করবো আমার চেষ্টা থাকবে যে না আমি সময় মতোই খাওয়া শেষ করব হ্যাঁ এখন তো কখনো কখনো যদি এমনটাই হয়ে যায় গিলাস পানি পান করতেছি অর্ধেক বাকি আছে অথবা একটা লোক সেটা বাকি রয়েছে তখন চট করে সেটা খেয়ে নিই হ্যাঁ তারপরেও সে নেম এটাকে রুটিন আলোচনা এখানে একরম আরেকটা মানে ব্যাখ্যা প্রদান করেছেন সেটা হলো যে তারা বলতে চাচ্ছেন ওলাম একরম বিভিন্ন একরম যে আসলেই যদি দেখা যায় যে আজান কোন জায়গায় যে আজানকে আমরা ফলো করছি সেই আজান যদি সাদেকের সাথে সাথে আজান হয় বরাবর টাইমে তাহলে না খাওয়া উচিত সেখান থেকে খাবার খানা থেকে বিরত আর যদি দেখা যায় যে কোনো জায়গায় না সময়ের আগে আজান দেয় দু এক মিনিট আগে আজান দেয় বা আসলে সঠিক সময়ই জানে না তারা সময় পরে সময় থাকতে পারে কিছু সন্দেহ আছে তাহলে সেখানে খাওয়ার একটা সুযোগ আছে কিন্তু যেখানে টাইম বরাবর টাইমে আজান হয় সেখানে সুযোগ নেয় হাতে যতটুক থাকবে এমন আছে সামনে প্লেট আছে আর প্লেট ভর্তি ভাত আছে ভাত খেয়ে ফেলবো না হলে ভাত নষ্ট হবে বিষয়টা এমন না আসলে আসলে ইনা শব্দের অর্থ হচ্ছে পাত্র সেটা হাতে আছে আলা ইয়ে দিয়ে বলা হয়েছে ইনা ও আলা জি আজকে আমি লক্ষ্য করলাম ইয়ার সময় সেহেরির সময় অনেক মসজিদ সময়ের আগে আদান দিয়েছে মানে সময় শেষ হওয়ার তিন চার মিনিট আগে আদান দিয়েছে জি জি এরপর আমাদের মার কাছ থেকে আদান দেওয়া হয়েছে তো আল্লাহর রসুলের সরাসরি সময় যেটা নির্ভরশীল ছিল মানুষের সেহেরি হোক বা ইফতারি হ্যাঁ যে তুমি জয়ীদা সেমিতুম আজহান আলী বেলা আল ফাকুলু ওশরাবু আজান শুনে খানা শুরু করো আজান শুনে খাওয়া থেকে বিরত রাখো কিন্তু এখন যেটা অবস্থা সেটা হলেই মহাজেনারেল আমিন নয় হ্যাঁ তারা সময়ের প্রতি অতটা গুরুত্ব নেই অথবা কেউ মানে বেশি সতর্কতা অবলম্বন করতে গিয়ে একটা ইফতারি সময় দেরি দেয় আর শেহরি সময় আরো আর আগে দেয় এটা আরেকটা মুসিবতের অতএব আমরা আজান নির্ভরশীল নয় বরং প্রত্যেকেই আমরা আমাদের কাছে ঘুরি আসে মোবাইলের টাইম আসে ক্যালেন্ডার আসে আমরা এই টাইমের উপর মানে খেয়াল করব আর এর আগেও একদিন আলোচনা ছিল ইফতারি তাড়াতাড়ি ক্ষেত্রে বা শেষ করার ক্ষেত্রে এক্ষেত্রে তাড়াতাড়ি বা শেষে যেটা সেটা হলে এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলে আমাদের ঘড়ির টাইম ঠিক রাখতে হবে মসজিদ সাহেবের ঘড়ির টাইমটা এমন যেন না হয় যে তাড়াতাড়ি করতে গিয়ে ওনার ঘড়ির টাইমে আধারে ইফতারির টাইম হয়ে গেছে কিন্তু আসলে এখনও আধা মিনিট বাকি আছে তো জিনিসটা মানে বাড়াবাড়ি হ্যাঁ মধ্যম পন্থা অবলম্বন করতে হবে অনেক ধন্যবাদ আপনাদের আলোচনা থেকে আমরা যেটা ক্লিয়ার হলাম যে সাহারির নির্দিষ্ট সময় আর যেটা বলা হয়েছে সুন্নাত অনুযায়ী সেটা হচ্ছে সব ফজরে একটু পূর্বে এই সময়টাকে সাহারির সময় বলা হয় তো সাহারি করলে আমাদেরকে সাহারি নিয়েতে যদি সাহারি করি তাহলে আমাদের এই সময়ে সাহারিটা করতে হবে আর আরেকটা বিষয় যেটা আপনি বললেন যে সাহারি করছে এই সময় যদি আজান দিয়ে দেয় সে সময় আমরা কী করব সে সময় হাদিস রাসমুলসুল্লাহসাল্লাম যেহেতু স্পষ্ট বলেছেন যে হাতে পানপাত্র থাকলে পানপাত্রটা যেন সে শেষ করে নেয় তার প্রয়োজনটা যেন পূর্ণ করে নেয় কিন্তু সমস্যা যেটা হচ্ছে আমাদের আর একদল মানুষ রয়েছেন তারা এটাকে এই হাদিসটাকে একটা সুযোগ হিসেবে নেন দেখা যাচ্ছে তারা আজান হয়ে গেছে দশ মিনিট পনেরো মিনিট ধরে খাবার খাচ্ছেন এটা নিশ্চিতভাবে অনুচিত হবে এবং শরীয়ত লঙ্ঘন করা হবে যেটা আমাদের শেখ আপনি ডাক্তার মাদানী বললেন যে শরীয়তের প্রত্যেকটা জিনিস জায়গা একটা সীমারেখা দেওয়া আছে সহজতা যেমন দেওয়া আছে কিন্তু সহজতাকে আপনি কেন্দ্র করে যদি সুযোগ নেন এবং আপনি যদি সুযোগের অপব্যবহার করেন নিঃসন্দেহে সেটা শরীয়তের দৃষ্টিতে না যায়জ হবে এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে